অভাবের কারণে কোনো নারীকে স্বামীর সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। রাগ একটি দুর্দান্ত শক্তি। আপনি যদি এটি নিয়ন্ত্রণ করেন তবে এটি এমন একটি শক্তিকে রূপান্তরিত হতে পারে যা সমগ্র বিশ্বকে সরিয়ে দিতে পারে। রাগ একটি বৈধ আবেগ। এটি তখনই খারাপ হয় যখন এটি নিয়ন্ত্রণ নেয় এবং আপনাকে এমন কাজগুলি করতে দেয় যা আপনি করতে চান না। রাগ নিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় না। অতীতের প্রতি যত বেশি রাগ আপনি আপনার হৃদয়ে বহন করেন, বর্তমানের প্রতি আপনার তত কম প্রেম করার ক্ষমতা থাকবে। আমার কাছ থেকে এটি শিখুন। রাগ ধরে রাখা বিষ, এটি আপনাকে ভেতর থেকে খায়। আমরা মনে করি যে ঘৃণা এমন একটি অস্ত্র যে আমাদের যারা ক্ষতি করে এমন ব্যক্তিকে আক্রমণ করে, তবে ঘৃণা একটি বাঁকা ফলক এবং আমরা যে ক্ষতি করি তা আমরা নিজেদেরই করি। রাগের সর্বাধিক প্রতিকার হল বিলম্ব। রাগ এমন একটি বিষয় যা পরিষ্কার মনকে মেঘলা করে তোলে। ক্রোধ এমন এক বাতাস যা মনের প্রদীপকে বুঝিয়ে দেয়। ঘুমানোর আগে মানুষের সব রাগ ভুলে যাওয়া উচিত। রাগ হলো সংক্ষিপ্ত পাগলাপন। সমস্ত জ্ঞানী লোকেরা তিনটি জিনিসকে ভয় পায়। নাম্বার 1, ঝড়ের মধ্যে সমুদ্র ভ্রমণ। নাম্বার 2, একটি চাঁদহীন রাত। নাম্বার 3, ভদ্রলোকের রাগ। রাগ সত্যিই হতাশ আশা। মানুষের সবচেয়ে বড় দায়বদ্ধতা হলো ক্রোধ। তোমার রাগের জন্য তোমাকে শাস্তি দেওয়া যাবে না, তোমার রাগই তোমাকে শাস্তি দেবে। রাগ আপনাকে আরও ছোট করে তোলে, তবে ক্ষমা আপনাকে আপনি যা তার থেকেও বাড়তে বাধ্য করে। সে প্রকৃত বীর নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়, বরং সেই প্রকৃত বীর যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগ কখনোই কারণ ছাড়া হয় না, তবে খুব কমই এটি ভালো করে থাকে। 1 মিনিট রাগ করার কারণে আপনি 60 সেকেন্ড সুখের সময় মিস করলেন।
কখনো কখনো আমি যখন রাগ করি, তখন আমার রাগ হওয়ার অধিকার রয়েছে, তবে তা আমাকে নিষ্ঠুর হওয়ার অধিকার দেয় না। রাগ মানুষের ইমানকে নষ্ট করে দেয়, যেমনিভাবে তিক্ত ফল মধুকে নষ্ট করে দেয়। আপনার মেজাজ ঠিক রাখুন। রাগে সিদ্ধান্ত নেওয়া কখনোই ভালো না। সমস্ত রাগের মধ্যে এমন একটি প্রয়োজন থাকে যা পূর্ণ হচ্ছে না। রাগ কোনো সমস্যার সমাধান করে না, এটি বিষয়গুলিকে আরও খারাপ করে তোলে। আমি এই কথাটি শুনেছি, রাগান্বিত অবস্থায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। রাগ ধরে রাখা বিষ পান করা এবং অন্য ব্যক্তির মারা যাওয়ার প্রত্যাশা করার মতো। রাগ কেবল মূর্খদের বুকে থাকে। যখন ব্যথা, যন্ত্রণা বা রাগ ঘটে, তখন আপনার চারপাশের নয়, বরং আপনার মধ্যে দেখার সময়। যদি একটি রাগের মুহূর্তে আপনি ধৈর্য ধরেন, তাহলে আপনি 100 দিনের দুঃখ থেকে মুক্তি পাবেন। রাগ হলে 4 পর্যন্ত গুনুন, খুব রেগে গেলে গুনতেই থাকুন। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাসই নিশ্চিতভাবে তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। একটি ভালো বই 100 ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। জীবন এক কঠিন খেলা। এই খেলায় জয় তখনই সম্ভব যখন তুমি ব্যক্তি হিসাবে জন্মগতভাবে পাওয়া অধিকারকে ধারণ করবে। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। ধনীরা যখন ডাকাতি করে তখন তাকে ব্যবসা বলে, আর গরিবেরা যখন তা ফিরে পেতে লড়াই করে তখন তাকে বিশৃঙ্খলা বলে।
যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। চার্লি চ্যাপলিন বলে গেছেন, যেদিন হাসলাম না সেদিনটি নষ্ট করলাম। দেহের যন্ত্রণা থেকে তাই মুখের ঠোঁটকে সবসময় আলাদা রাখি। সফলতা অর্জনের শুরুর পর্যায় হলো বাসনা। গা পোড়েনি, জ্বর নয়, তবুও বিস্বাদ মুখ। আমাকে পেয়ে বেসেছি তোমাকে দেখতে চাওয়ার দীর্ঘ অসুখ। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পেছনে চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে। যা চিন্তা করা ছাড়া তোমার একটা দিনও কাটে না, সেই জিনিসের ব্যাপারে কখনো হাল ছেড়ো না। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। তোমার কতক্ষণ চেষ্টা করা উচিত? যতক্ষণ না কাজ হয়। সাফল্য মানে 9 বার পড়ে গিয়ে 10 বার উঠে দাঁড়ানো। হার মেনো না। আজকের দিনটা কঠিন, কাল হবে অন্ধকার, কিন্তু তারপর সূর্যকে উঠতেই হবে। আমি আস্তে চললেও কখনো পিছু হটি না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। যে জলে ভেজে সে কাপড় বদলায়, যে ঘামে ভেজে সে ভাগ্য বদলায়, আর যে রক্তে ভেজে সেই ইতিহাস বদলায়। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। ছেলের বউ আলাদা খেতে চাইলে রাগ হয়, নিজের মেয়েকে আলাদা হওয়ার বুদ্ধি দেন, এ কেমন বিচার? কে বলে শুধু মেয়েরাই ঘর ছাড়ে? ঘর বানাতে কত পুরুষকে ঘর ছাড়তে হয়। এখনকার দিনে সবার নাকি টাইমের খুব অভাব, কিন্তু জানেন, এই সমাজে আছে কিছু লোক যাদের কাঠি করাই স্বভাব।